এই জমিদার পরিবারের ইতিহাস যত বিশাল, জমিদার বাড়িটিও ততই বিশাল। প্রায় 7.5 একর জমির ওপরে নির্মিত তেওতার জমিদার বাড়ি। এই বিশাল জায়গায় রয়েছে মোট 4টি বিশাল স্থাপনা। জানা যায়, ব্রিটিশ আমলে ব্রিটিশ সরকারকে প্রায় 60,000 টাকা বাৎসরিক খাজনা প্রদান করতেন এই জমিদার পরিবার। বর্তমানে আমরা প্রবেশ করেছি এই রাজবাড়ির জেলখানায়। বিশাল এই ভবনটি একসময় প্রশাসনিক ভবন ও জেলখানা হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে এই ভবনটি কিছুটা সংস্কার করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং এই ভবনের দুইটি কক্ষে নজরুল সংগ্রহশালা গড়ে তোলা হয়েছে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিভিন্ন সময়ের ছবি ও তার কিছু লেখা স্থান পেয়েছে এই সংগ্রহশালায়।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই সময়ের জেলখানা, তার সামনে এটা হচ্ছে জেলখানার দরজা এবং এই দরজার ভেতরেই সেই সময়ে থাকতো বন্দি বা কয়েদি যাই বলেন, তারাই এখানে থাকতো।